আয় হায় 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 হায়, কি হলো ভাই? ও জাহাঙ্গীর ভাই,
রাখেন ভাই, বরফের দিন শেষ আজকে ভাই।
বড় ভাইঙ্গা সব শেষ করে নিলেন, কি সমস্যা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই সমস্যা বিশ হাজার টাকা বেতন পাই, বরফ কিন্তু মাসে তিন হাজার টাকার। আবার ঘরে যে এসিটা আছে ভাই, এসির বিল দিতে হয় কত জানেন? সাত থেকে আট হাজার টাকা।
তাহলে সমাধান?
কিভাবে চলুন ভাই? আজকে সমাধান এই যে দেখেন সমাধান, এই যে ভাই, এই যে দেখেন সমাধান, এই যে দেখেন তুফানের মতো বাতাস ভাই।
ওরে ভাই দেখেন একেবারে তুফানের মতো বাতাস। ও রে দেখেন মানে সুইজার, আচ্ছা
তারপরে এটা কি জানেন? এই যে সুইস সুইজারল্যান্ডের ব্র্যান্ড ভাই, যেটা মরুভূমিতে চলে আসছে ভাই।
মরুভূমি থেকে, মরুভূমি থেকে কিন্তু দেখেন একেবারে, ও রে ভাই একেবারে তুফান,
হ্যাঁ, আরব দেশেতে মরুভূমি এটা। এই যে দেখেন আমি স্পিডটা বাড়ায় দিই ভাই। ভাই এসির মতো ঠান্ডা বাতাস ভাই, পরানটা জুড়ায় গেছে ভাই, একেবারে আরাম ভাই, বরফ লাগবে না, কিছু লাগবে না।
একেবারে আরাম।
এটা কিভাবে চালাবেন জানেন? এই যে আমি দেখাই দিই, এখানে আসেন ভাই, এই যে আমি দেখাই
কিভাবে? মানে দেখেন জাদুর একটা কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মাথা কি বেশি গরম?
ভাই, মাথা গরম হয়ে গেছে ভাই, যে পচা গরম শুরু হয়েছে, আমার ছোট ছোট বাবু আছে, বৃদ্ধ বাবা মারা আছে, এরা কিভাবে বাঁচবে ভাই, কিভাবে থাকবে? এই যে দেখেন আজকে সমাধান হচ্ছে ভাই, শুধু পানি নিবেন আর কিছু লাগবে না।
আচ্ছা কি সমাধান?
পানি কিন্তু কোনো টাকা লাগে ভাই?
না, আরে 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 দেখেন পানি দিয়ে দিতেছে।
এই যে দেখেন, এই যে আমি পানি দিয়ে দিলাম, এই যে, এই যে দেখেন,
ওকে দেখেন পানি কিন্তু দিয়ে দিতেছে দর্শক, মানে গরমের সমাধান।
এই যে দিয়ে দিলাম। এই গরমের সমাধান ভাই, যে পচা গরম শুরু হয়েছে, আমার বাসায় একটা এসি আছে ভাই, এক রুম থেকে আরেক রুম এসি নেওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা না আচ্ছা সুযোগ তো নাই।
আমার বাসায় গ্রামের টিন সেট বাসা, ওইখানে কি এসি লাগানোর কোনো ব্যবস্থা আছে? এই যে এটা দেখতেছেন না, এই যে এখানে আসেন আমি দেখাই ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা আপনি এক রুম থেকে আরেক রুমে এভাবে নিয়ে যেতে পারবেন।
মানে দেখেন একেবারে তুফানের মতো কিন্তু দর্শক বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন মানে একেবারে তুফান। ওরে ভাই রে ভাই দেখেন মানে সাগর পাড়ে দাঁড়ায় আছি।
তুফান মানে ভাই একেবারে তুফান, এটা সাগর পাড়ে দাঁড়িয়েছে ভাই। শীতকালে যে ন্যাচারাল বাতাসটা খান না, আজকে এটা থেকে ন্যাচারাল বাতাস খান।
হুম ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এই যে এখানে আসেন, হ্যাঁ হ্যাঁ।
চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, গরিবের এসি।
আর আজকে কি জানেন, গরিবের এসি আজকে এই কুলারের সাথে কি দিচ্ছে কোম্পানি জানেন?
কি
এই যে এখানে আসেন, এই যে দেখেন ভাই আরাম দেখছেন ভাই, একটা কিনবেন একটা গিফট, কোনো ফ্রি দিব না আজকে ভাই, এটার সাথে এটা গিফট।
ওরে ভাই মানে একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা ওকে দর্শক,
একটা কুলার কিনবেন একটা মিনি এসি গিফট। এই যে ভাই পরানটা শান্তি
ওকে লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা এসি কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, একেবারে মানে এসির দিন শেষ।
ভাই। তো এসির দিন শেষ।
হুম
একটা এসির দাম কত জানেন? এক টনের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ফিটিং করতে নেয় তিন হাজার টাকা।
সর্বনিম্ন তো
আবার এটা মাসে প্রতি মাসে বিদ্যুৎ বিল আসে কত? ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা।
কত?
এসি অ্যালার্জি, চুলকানি, অনেক ধরনের প্রবলেম হয়। আর আজকে যেটা নিয়ে আসলাম ডেজার air cooler, যেটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, হ্যাঁ, এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম সুইজারল্যান্ডের কিন্তু দেখেন।
আর আজকে কি করতে হবে, আজকে টাকা লাগবে না এটা কিনতে হলে ভাই।
কেন
আজকে কোম্পানি কি বলছে জানেন?
কি বলছে?
আজকে যে লাইভটা দেখতেছেন, আমাদের যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে হবে।
হুম ওকে
আজকে শেয়ারকারীর জন্য কিন্তু এটা সম্পূর্ণ গিফট থাকবে ভাই, টাকা ছাড়া শেয়ার করতে হবে ভাই।
টাকা ছাড়া শেয়ার করে, ও মাই গড।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আপনি দশটা শেয়ার করে বিজয় হতে পারেন, পঞ্চাশটা শেয়ার করে বিজয় হতে পারেন। হ্যাঁ
ওকে দর্শক যারা লাইভ দেখতেছেন ধোমায়া শেয়ার করতে থাকেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে দিতে হবে, কারণ আজকে কিন্তু শেয়ার করলে সুইজারল্যান্ডের কিন্তু একটা এসি কুলার কিন্তু চলে যাবে আপনার বাসায় টাকা ছাড়া।
জি, জি হ্যাঁ, আরেকটা সুযোগ করে দিছে কোম্পানি, কি করছে জানেন?
কি হুম কি করবে?
যারা শেয়ার না করতে পারবেন, হ্যাঁ তারা কি করতে হবে জানেন? আজকে এই ভিডিওর মধ্যে কমেন্ট করতে হবে। কমেন্টে এই এয়ার কুলারের প্রাইসটা কত টাকা হতে পারে, আপনার কমেন্টের সাথে যদি আমার প্রাইসটা মিলে যায়, একজনকে একটা গিফট, দুইজনকে দুইটা গিফট, দুইজনকে দুইটা গিফট।
ওকে, মানে দুইজনে দুইটা।
আর যে সর্বোচ্চ শেয়ার করতে পারবে শেয়ারকারীর জন্য এটা একটা গিফট, এটা একটা গিফট, একজনকে দুইটা গিফট ভাই শেয়ারকারীর জন্য ভাই।
ওকে দর্শক, ওকে শেয়ারকারীর জন্য দুইটা গিফট পাবেন, কমেন্টকারীর জন্য দুইটা কিন্তু গিফট থাকবে।
হ্যাঁ জি
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই সুইজারল্যান্ডের কুলার মানে এসির বিকল্প।
হ্যাঁ জি, এসির বিকল্প ভাই, এসির দিন শেষ। আপনি এসির কথা কেন বলতেছেন ভাই?
ওকে
একটা এসি যখন compressor বাস্ট হয় তখন বিস্ফোরণ, আমরা অনেক নিউজ অনেক জায়গায় শুনছি ভাই, এসির compressor এটা সার্ভিস করতে পারতেছে না, বাস্ট হয়ে মানুষ মারা যাচ্ছে।
ওকে ওকে খান হাসিব ভাই আমাদের সাথে আছেন হচ্ছে টাঙ্গাইল থেকে, মাইনুল হোসেন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা, নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে এই এসি কুলারে।
হ্যাঁ জি
ভাই আবার ঘুরে গে?
ভাই, ভাই ঘুরে কি এই যে বললাম না, আপনার বাসায় একটা এসি আছে, আপনার রুমে এসি আছে, আপনার সন্তানের রুমে নেই, আপনার বাবা মার রুমে এসি নেই, তারা কিভাবে করবেন?
হুম
আপনি কি কিচেন রুমে এসি রান্না করতে পারবেন? লাগাইতে পারবেন কিচেন রুমে রান্না করে?
না, সেই সুযোগ তো নেই।
এটাই দেখেন, এই যে এইভাবে নিয়ে যাবেন, আবার এইভাবে আবার এইভাবে নিয়ে যাবেন, যেভাবে খুশি ভাই এইভাবে ঘুরাবেন, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন ভাই।
ওরে ওরে আরে আরে জাহাঙ্গীর ভাই আপনি একটু ঠান্ডা হন, বুঝছি খুব ঝামেলার মধ্যে আছেন, মানে গরমে আসলে সবার অবস্থা খুব কাহিল।
হ্যাঁ ভাই, গরমে একেবারে কাহিল, যে পচা গরম শুরু হইতেছে, আবার কি জানেন লোডশেডিংটা পড়লে ভাই এত বিশ্রী একটা গরম লাগে, মানে নিজের শরীর থেকে অনেক মানে বিশ্রী একটা পচা গন্ধ ছুটে যায় ভাই।
কি মানে দেখেন গরমে কিন্তু আমরা সবাই অতিষ্ঠ, এই গরমে অতিষ্ঠ থেকে বাঁচতে জাহাঙ্গীর ভাই কিন্তু নিয়ে আসছে জাদুর একটা কুলার।
হ্যাঁ জি হ্যাঁ জি, এই যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই বলেন, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম করবেন কোম্পানি আপনাকে ফ্রি চেঞ্জ করে দিবে মোটর ভাই, এক বছরের ভিতরে উইদাউট কস্ট।
এইটা কিন্তু ভাই জিনিস তো ভাই ভালো হইব তো। হুম ওকে, উইদাউট কস্ট,
একটু এখানে আসেন, আমি দেখেন এক টাকা লাগবে না ভাই।
কোনো টাকা লাগবে না। ওকে
এই যে এটা আমি অফ করে দিলাম ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
হ্যাঁ অফ করার পর এই যে দেখেন আপনারা অন করবেন, হ্যাঁ আমি অন করে দিলাম, এখানে স্পিড ওয়ান স্পিড, এই টু স্পিড, এই থ্রি স্পিড।
ওকে ওকে হুম
এখন কি ন্যাচারাল বাতাসটা আমি পাচ্ছি। যখন আপনারা এসির মতো ঠান্ডা বাতাস চাচ্ছেন তখন কি করবেন, এই যে এখানে আসেন, এই যে আমি একটু দেখাই ভাই, এই যে দেখেন এখানে কুলিং আছে, হ্যাঁ এই যে আমি কুলিং এ টিপ দিলাম, এই যে দেখেন এখানে পানি উঠতেছে ভাই, হ্যাঁ বল বলে পানি উঠতেছে।
একেবারে ওকে, এই যে দেখেন কুলিং, ওরে ভাই একবার বল বলায়া।
এই পানিটা কি হবে জানেন, এই চারপাশে দিবে। সারা জীবন দেখছেন কি ভাই এই air cooler এক পাশে হানিকম প্যাড দিছে, আর আজকে কি করছে কোম্পানি জানেন, একটু এখানে আসেন, এই যে আমি দেখাই ভাই, এই যে এখানে আসেন ভাই, মানুষের কিডনি দেখছেন কয়টা, দুইটা, আর এটা কিডনি দিয়ে দিছে তিনটা ভাই, হ্যাঁ তিনটা দিয়ে দিছে ভাই।
আচ্ছা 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 হুম আবার কি করছে? ওরে ভাই হ্যাঁ তিনটা। আরে কয় কি,
এই যে দেখেন কত বড় দেখেন, এটা হচ্ছে এই যে ঝর্ণাটা পানিটা ভরতেছে ভাই, এই যে ভরে এখন পড়ে যাইবো।
কই ঝর্ণা কই আপনার? আচ্ছা আচ্ছা ওকে ওকে হুম আচ্ছা,
এই যে দেখেন এই পাশে হানিকম প্যাড, এই পাশে হানিকম প্যাড, এই পাশে হানিকম প্যাড, তার মানে কি এটা তিন পাশে আছে। আপনার রুমের যে গরম হাওয়াটা আছে, গরম হাওয়াটা এখান থেকে টেনে আপনি এখান থেকে কিন্তু বের করে দিবে।
মানে দেখেন তিন পাশ থেকে হাওয়াটাকে টানবে, এক পাশ থেকে কিন্তু হাওয়াটা কিন্তু দিবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে যে পানিটা দিছি এটা কিন্তু ভাই নর্মাল একটা পানি, ঠিক আছে?
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে নর্মাল পানি, এই পানিটা আপনি এখান থেকে চারপাশে যাবে।
ওকে ওকে,
তারপর এই যে যে আপনার টাচটা দেখতেছেন, অনেকে বলতে পারে ভাই এই দেখেন, আমি ভিজা হাত দিয়ে দেখেন, এই যে ভিজা হাত দিয়ে এটা এইভাবে ধরছি, হ্যাঁ হ্যাঁ যেভাবে খুশি, এই যে দেখেন এমন করে দিলাম, এই যে স্পিড বাড়ালাম, এই যে আমি কুলিং এ টিপ দিয়ে দিলাম, যেভাবে খুশি আপনি এটা ওইভাবে ইউজ করতে পারবেন।
হুম দেখেন, ওরে ভাই ওয়াশও করা যায়। ওকে ওকে,
পাঁচ বছরের ভিতরে কোনো প্রবলেম করবেন, কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
এমডি সালাম ভাই চোদ্দ হাজার নয়শো টাকা হতে পারে।
হ্যাঁ
মাওলা মারুফ, মাওলা মারুফ চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে। রাইসা মনি শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। রিয়া মনি আছেন আমাদের সাথে নওগাঁ থেকে। খান হাসিব ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, কমেন্টের জন্য কিন্তু আজকে গিফট আছে। আমি আরেকবার বলে দিই, অনেক দর্শক অনেক পরে জয়েন্ট হয়েছে। এই যে দেখেন ভাই, একটু এখানে আসেন, এই যে দেখেন, দেখছেন ঠান্ডা কুয়াশা, এটা কি জানেন?
এই এটা আবার কি? কি?
এই যে যে এয়ার কুলারটা দেখতেছেন, আজকে air cooler একটা কিনবেন, কেনার পরে এটা একটা গিফট।
হুম
আপনার ছোট একটা বাবু আছে, স্কুলে যাইতেছে ভাই, কারেন্ট চলে গেছে বা রাস্তায় জ্যামে বসে রয়েছে, তখন কি করবেন?
হুম
air cooler তো আপনার বাসায় থাকবে, এটা আপনি যে রাস্তায় গেতেছেন এভাবে নিয়ে যাবেন, একবার চার্জ দিবেন, টানা তিন ঘন্টা চালাবেন।
আচ্ছা, ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন। হ্যাঁ
এটার দাম কত জানেন? সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে এক টাকাও দিতে হবে না।
কত
এই air cooler কিনবেন, এটা গিফট।
ভাই? কেউ যদি সিঙ্গেল এই ষোলোটা কিনতে চায়?
হ্যাঁ, যদি সিঙ্গেল ছোটটা কিনতে যায় এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা আরো কমায় রাখবো।
হুম
যারা কিনতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, মানে ছোট ভাই বড় বাইরে নিলে ছোট ভাই ফ্রি।
হ্যাঁ, বড় ছোট ভাই নিবেন, বড় ভাই নিবেন, ছোট ভাই ফ্রি ভাই।
ওকে দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ জি,
রুষা মণি বাইশ হাজার টাকা হতে পারে। জিয়াউল রহমান সোহেল ভাই পনেরো হাজার টাকা হতে পারে।
এই যে দেখেন ঝর্ণা ভাই,
সাদিয়া খান তুলি ভাইয়া পানি দিব কিভাবে?
এই যে দেখেন ঝর্ণার মতো পানিটা পড়তেছে ভাই, দেখছেন?
এই যে দেখেন একেবারে ঝর্ণার মতো কিন্তু পানি কিন্তু পড়বে।
হ্যাঁ, একেবারে ঝর্ণার মতো পড়তেছে দেখেন
মোটরটা দেখেন কত বড় মোটর, ওরে বাবারে বাবা, এবার বল বলায়া।
ভাই। এটা কি মোটর জানেন? এটা হ্যাঁ বলবলা পড়তেছে, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার মোটরের পাখাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেক পাখা দেখবেন মেটালের হয়, ওইগুলো কি হয় আধা ঘন্টা এক ঘন্টা চলার পরে দেখবেন সিলিং ফ্যানের মতো পাখাগুলো গরম হয়ে যায়, বাতাসটা গরম বাতাস দেয়।
হুম হুম,
আর এই যে যে হানিকম প্যাডটা দেখতেছেন, এটা ভাই দেখেন কত বড় একটা হানিকম প্যাড।
আরে বাবা
বাংলাদেশে এই প্রথম সুইজলিপ ব্র্যান্ড যেটা বাংলাদেশে নিয়েছে, যেটা ডেজার air cooler আরব দেশে, ঠিক আছে?
দেখেন, মানে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, আবার একটু খোলেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি খুলে দেখাই আরেকবার।
এই যে দেখেন, মানে দেখেন এই পানিটাকে সে এইখান এই হানিকমটাকে ভিজাবে, ভেজানোর পরে এই ভেজা ঠান্ডা হানিকমটা বাতাসটা কিন্তু টানবে এই মোটরটার মাধ্যমে, এবং বাহির সাইডে কিন্তু আপনাকে বাতাসটা কিন্তু সে দিবে, গরম একটা বাতাসটাকে ঠান্ডা করে।
হ্যাঁ জি ভাই, এটা হ্যাঁ এটা শরীরের কোনো ক্ষতি নাই, এটা একদম ন্যাচারাল বাতাস পাবেন। আমরা শীতকালে নদীর পাড়ে দাঁড়ালে যে একটা ঠান্ডা বাতাসটা ছাড়ে না ভাই, তখন কিন্তু পরানটা জোড়া যায় ভাই।
হুম
আর যখন আপনার বাসায় একদম বৃষ্টি একটা পচা গরম শুরু হবে, তখন কিন্তু একটা হাত পা খাতা বাতাস করলে অনেক আরাম লাগে ভাই।
ভাই ওই আপনার ওইটা একটু বন্ধ করেন, মানে একেবারে এত বাতাস দেখেন, মানে পলিথিনটা কিন্তু দর্শক আমরা দিয়েছি শুধুমাত্র বাতাসটাকে বোঝানোর জন্য।
ওটা বন্ধ করে দিব, এই যে অফ করে দিলাম ভাই, দেখেন বাতাসটা বোঝানোর জন্য।
দেখেন কতটা চমৎকার কিন্তু কুলার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। স্টক তো দেখি হিউজ আছে ভাই,
আহ ভাই আমার তো মাথা নষ্ট হয়েছে যে কোম্পানি বড় ভাইয়ের সাথে ছোট ভাই দিতেছে ভাই, এই প্রথম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই আসলে দিবেন
আমি তো এখানে কোনো লোকচুরি করতেছি না, আপনি এটা একটা কিনবেন, এটা গিফট।
এটা কি?
হ্যাঁ এটা গিফট। আর এটা কেনা ছাড়া কিভাবে নেবেন টাকা ছাড়া, আমি আরেকবার বলে দিই, আপনি দর্শকটা অনেক পরে জয়েন্ট হয়েছে। আজকে কোম্পানি বলছে এই যে যে বাংলাদেশে যে এয়ার কুলারটা চলে আসছে সুইজলি যেটা সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, এই যে ডেজার air cooler, ঠিক আছে?
ওকে, হুম,
এবং এটা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আজকে এই যে লাইভটা দেখতেছেন আমাদের ভিডিওটা, এই ভিডিওটা আজকে শেয়ার করতে হবে ভাই, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, বোনকে শেয়ার করেন, ভাইকে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে। এই একটা air cooler, এই একটা air cooler, দুইটাই আজকে গিফট থাকবে ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
দুইজনের।
আর যারা শেয়ার না করতে পারবেন অবশ্যই ভাই কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না।
ওকে,
আপনার ফোন দিয়ে আপনি দশটা কমেন্ট করেন, বিশটা কমেন্ট করেন, যদি কমেন্টের সাথে আমার দামের সাথে আপনার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা air cooler গিফট করা হবে।
হুম, ওকে। আকাশ মিয়া বলছেন এইটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট করেন আপনি।
মোহাম্মদ আতাউর রহমান, কারেন্ট বিল কত টাকা আসবে ভাইয়া?
হ্যাঁ ভাই কারেন্ট বিলের কথা বলতেছেন, একটু এখানে আসেন, আমি দেখাই দিই। জি ভাইয়া বলছে অবশ্যই আমি দেখাই দিই।
ওকে ওকে, হুম হুম, কত?
এই যে এখানে আসেন, সারা মাসে যদি আপনারা ইউজ করেন এসির বিল আসে কত জানেন? ছয় থেকে সাত হাজার টাকা। আর এটা ইউজ করবেন মাত্র দুইশো বিশ টাকা আসবে সারা মাসে বিদ্যুৎ বিল ভাই।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ বিশ্বাস হয় না? এই যে এখানে আসেন, ওয়াট কত দেখেন, একশো পাঁচচল্লিশ ওয়াট, মানে হ্যাঁ একশো পাঁচচল্লিশ ওয়াট।
এই যে দেখেন, ওরে ভাই একশো মাত্র?
এই যে দেখেন আমার মাথার উপরে যে লাইটটা আছে ভাই, এই লাইটের ওয়াট কত জানেন?
হুম হুম, পঞ্চাশ, ও একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি ওয়াট। হ্যাঁ একশো পঁয়ষট্টি ওয়াট। তাহলে এই লাইটের থেকে এটার ওয়াটটা কিন্তু ভাই কম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি সারা মাস ইউজ করেন প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে দুইশো থেকে দুইশো বিশ টাকা। এটা হচ্ছে পঁয়ষট্টি লিটার air cooler. হ্যাঁ আর যেটা দেখতেছেন ছোট, এই যে এটা একটা আছে ছোট, এটা হচ্ছে পঞ্চান্ন লিটার।
ওকে, হুম,
যাদের ফ্যামিলিটা একটু ছোট তারা পঞ্চান্ন লিটারটা নিতে পারবেন। হ্যাঁ এটারও কিন্তু আপনার ওয়াট থাকবে একশো চল্লিশ ওয়াট। এটা প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে একশো নব্বই টাকা।
ওকে, কয়েকটা ওকে কয়েকটা কমেন্ট পড়ি।
হ্যাঁ
সুইটি আক্তার আমাদেরকে দেখতেছেন হচ্ছে নওগাঁ থেকে। শাহরিয়ার মাহমুদ ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই এসি কুলারের দাম।
জি
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করতে হবে। আর কিন্তু এই চমৎকার, এটা কত লিটার?
ভাই এটা পঁয়ষট্টি লিটার, এটা পঁয়ষট্টি লিটার।
পঁয়ষট্টি লিটার এয়ার কুলারের দাম কত হতে পারে?
হ্যাঁ
যদি জাহাঙ্গীর ভাইয়ের আগে আপনি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কি ভাগ্যবান।
আপনি বিজয়, ভাগ্যবান বিজয় ব্যক্তি।
ওকে
এইটার দাম কত টাকা হতে পারে ওইটা আপনি কমেন্ট করেন। যদি আপনি দামের সাথে আমার দামটা মিলে যায় দুইজনকে দুইটা গিফট করবো, এই কথাটা রেকর্ড করে রাখবেন।
ওকে, আমার আমার মিতা পেয়ে গেছি, এমডি ফয়সাল মাহমুদ রাসেল ভাই, উনি বলতেছেন এটার দাম হতে পারে পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি জি
আরমান হোসাইন ভাই আঠারো হাজার টাকা হতে পারে।
জি
ফাতেমা আক্তার আছেন আমাদের সাথে নওগাঁ থেকে। রবিউল ইসলাম ভাই আমাদের সাথে আছেন হচ্ছে সিলেট জিন্দাবাজার থেকে।
হ্যাঁ
জিল্লা জিল্লুর রহমান সোহেল ভাই কাতার থেকে আপনাকে দেখছেন, পনেরো হাজার টাকা হতে পারে এই এসি কুলারের দাম।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
লিজা আক্তার ভাইয়া এটা কি ঠান্ডা বাতাস দিবে?
আপু আমার এই যে দেখেন আমি এখানে ঘুমায় থাকতে মন চাইতেছে, আপনি একটু ভাই সামনে আসেন, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন, আপনি একটু বসেন।
ভাই আমি মানে আপনার থেকে তো কমসে কম এই যে প্রায় কত
হ্যাঁ না হলো চার ফিট দূরে আছেন আপনি
হুম, কিন্তু আমারই ভাই একবার তুফানের মতো বাতাস লাগতেছে।
ভাই। এই যে দেখেন আপনি আমার একটু চুলের দিকে তাকান তাহলে আপনি বুঝতে পারবেন। এখন তো আমি কত স্পিড দিছি, ওয়ান স্পিড।
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ ওরে ভাই দেখেন, আবার একটু সবগুলো ছাড়েন তো,
এই যে আপনি স্পিডটা বাড়ান না, টু স্পিড, এই যে থ্রি স্পিড। এখন তো মনে করেন তুফানের মতো ওরা ফেলাইতেছে ভাই। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট আছে ভাই, আমি একটু ছাইরা দিই ভাই। এই যে দেখেন তুফান দেখবেন, এই যে দেখেন তুফান দেখাই আপনাকে,
একেবারে দেখেন তুফান কিন্তু শুরু, কিন্তু
তুফানের মতো বাতাস ভাই।
এই বাংলাদেশে প্রথম চলে আসলো ভাই।
হুম, তুফানের মতো বাতাস কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে, মানে দেখেন স্পিড কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এই যে তুফানের মতো বাতাস, সবগুলো স্পিড বাড়া দিলাম ভাই। হ্যাঁ, এবং প্রত্যেকটা air cooler সাথে এরকম একটা রিমোট পাবেন ভাই। আপনি খাটের উপরে বসে রয়েছেন, সোফার উপরে বসে রয়েছেন, ওইখান থেকে কিন্তু আপনি নাইমে আসতেছেন, আপনার কাছে ভালো লাগতেছেন, এই রিমোটের মাধ্যমে এই যে দেখেন, এই যে আমি স্পিডটা বাড়াই কমে, এই দেখেন, এই যে হ্যাঁ আমি অন করে দিলাম, অন করে এই যে দেখেন আমি এখন এই যে টু থ্রি, হ্যাঁ রিমোটের মাধ্যমে আপনি কুলার চালিয়ে যে কুলিং এ দিয়ে দিলেন, এই যে কুলিং হয়ে যাবে।
ওকে, মানে রিমোটের মাধ্যমে।
যেভাবে খুশি আপনি ওইভাবে এটা ইউজ করতে পারবেন।
ওকে, এই যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
খুব চমৎকার কিন্তু এসি কুলার কিন্তু চলে আসছে। আর এই পাশে কিন্তু দেখেন আজকে কিন্তু এই যে কিউট কিউট আপুরা আছেন, আপনারা কিন্তু যখন মেকআপ করেন তখন কিন্তু মানে খুব গরম লাগলে মেকআপটা কিন্তু কাদা কাদা হয়ে যায়। আপনাদের জন্য কিন্তু চমৎকার একটা সমাধান কিন্তু আছে, পোর্টেবল, একবার চার্জ দিবে,
জি, একবার চার্জ দিবেন টানা তিন ঘন্টা চলবে এটা।
এটাও নেওয়া যাবে।
হ্যাঁ এটা নেওয়া যাবে। এটা তো আজকে ভাই টাকা লাগতেছে না, এটা আজকে এই air cooler কিনবেন, এটা সম্পূর্ণ গিফট ভাই।
আচ্ছা, হুম, ওকে, আহ,
এই যে দেখেন পরানটা জোড়া যায় ভাই। এটা ধরেন আপনার বাসায় ছোট একটা বাবু আছে, ওই স্কুলে যেতেছে, ওইখানে রাস্তায় জ্যামে বসে রয়েছেন, রিক্সা জ্যামে বসে রয়েছেন, তখন রোদ্রে ভাই পচা একটা গরম শুরু হয়, তখন কি আপনি এসি খুলে নিতে পারবেন?
হুম, না
এটা খুলে সম্ভব? এই যে এটা মনে করেন আমি রাস্তায় চলে গেতেছি ভাই, যেভাবে খুশি যেভাবে খুশি ভাই আপনি ওইভাবে যেতে পারবেন।
মানে দেখেন সব, আরে আরে কই যায়। ওকে,
তারপর কি একবার চার্জ দিবেন, টানা তিন ঘন্টা চালাবেন, তিন ঘন্টা ভাই।
তিন ঘন্টা, ওকে তিন ঘন্টা কিন্তু চালাতে পারবেন ভাই। আবার দেখেন দাম অনেক বেশি নিয়েন না কিন্তু।
ভাই এটা এক টাকাও লাগবে না ভাই। এইটা কিনবেন, বড় ভাই কিনবেন, ছোট ভাই ফ্রি।
ওকে, বাবু বড়ুয়া আছেন আমাদের সাথে, পনেরো হাজার টাকা হতে পারে। পতেঙ্গা চট্টগ্রাম থেকে এমডি সালমান উনি বলতেছেন সতেরো হাজার একশো টাকা হতে পারে।
জি
নূর মোহাম্মদ ভাই পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। হামিদা আক্তার শেয়ার ডান কমেন্ট করে ফেলছেন। রিয়ামণি উনি কমেন্ট করছেন ভাইয়া আমি বিশটা শেয়ার করছি, আমি গিফট পাবো?
হ্যাঁ অবশ্যই আপনি পাবেন সর্বোচ্চ শেয়ারকারী হলে। আমি আরেকটা জিনিস দেখাই দিই ভাই, আপনারা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, ওরা ধরা। তো এটার সাথে কি কি থাকতেছে একটু এখানে আসেন, আমি দর্শকদেরকে দেখাই দিই।
ওকে ওকে
হ্যাঁ এই যে দেখেন, এটার সাথে আপনি এরকম করে দুইটা জেল পেট পাচ্ছেন, ঠিক আছে? এরকম করে দুইটা জেল পেট থাকবে।
হুম
এরকম এই যে চারটা চাকা দেখতেছেন, সম্পূর্ণ চাকাগুলো থাকবে সম্পূর্ণ মেটাল। হ্যাঁ এগুলো তো যদি আপনি আনলিমিটেড ওয়েট দেন বা এগুলো যদি এভাবে এভাবে বাইরে আনেন, এগুলো ভাঙার কোনো চান্স নাই ভাই।
ওকে, আরে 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 কি করে
আপনার বাসায় ছোট একটা বাবু থাকতে পারে, ও এভাবে এভাবে যেভাবে খুশি এটা বাইরে আনেন, এটা ভাঙার কোনো চান্স নাই ভাই, আনব্রেকেবল এগুলো।
দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক কিন্তু তৈরি হয়েছে। মানে দেখলে একটা জিনিস আপনি যখন বাসায় কিনবেন, ধরেন বাসায় মেহমান আইছে, ঠেলে কিন্তু মেহমানের জন্য নিয়ে যেতে হবে, দেখে বলবে না একটা জিনিস দিছে, বাতাসটা এত ঠান্ডা।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, হ্যাঁ জি অনেক ঠান্ডা।
ওকে
এটা শুধু বাসার জন্য না, আপনার কারখানা আছে, অফিস আছে, আদালত আছে, মাদ্রাসা আছে, বা আপনি যেখানে খুশি দেখা যাচ্ছে অনেক বিয়াবাড়ির অনুষ্ঠানে আমাদের থেকে নিয়ে যায়, একটা স্ট্যান্ড ফ্যান লাগায় রাখে, ওটাতে জাস্ট কি ভাই মানে মেটালের পাখাটা তো মানে বাতাসগুলো গরম হয়ে যায়।
হুম
আর এটা যদি একটা থাকে জাস্ট নর্মাল পানি দিবেন, আজকে বরফ কিন্তু ভাঙ্গা ফালাই দিছি ভাই, বরফ লাগবে না এটাতে ভাই, জাস্ট নর্মাল পানি দিবেন, এই পানির মাধ্যমে আপনি ঠান্ডা বাতাসটা নিতে পারবেন।
হুম মানে বরফ কিন্তু ওকে, বরফের দিন শেষ, এসি কুলারের বাংলাদেশ।
শেষ। এসি কুলারের বাংলাদেশ। হ্যাঁ এই যে দেখেন চারটা চাকা, এরকম করে দুইটা জেল পেট পাবেন, চাইলে দুইটা প্রাইস করে জাস্ট এখানে এভাবে রেখে দিবেন।
ওকে হুম ওকে,
এই চাকা পাচ্ছেন, সাথে এরকম করে একটা করে রিমোট পাচ্ছেন, এবং এটা ফিটিং এর সবকিছু এটা সাথে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে এ টু জেড।
একটা পার্টস আপনার বাইরে থেকে কিনতে হবে না, এবং কি এই যে বড় ভাই নিবেন, এই ছোট ভাই সাথে সাথে ফ্রি পেয়ে যাবেন ভাই। এটা গিফট, একটা কিনবেন একটা গিফট, একটা কিনবেন একটা গিফট।
একটা কিনলে একটা ফ্রি। ওকে ওকে
আর যারা এটা নিতে চাচ্ছেন শুধু যদি ছোটটা লাগে, আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই এটা দেওয়া যাবে।
ওকে, এটা কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা চমৎকার, মানে সম্পূর্ণ কিন্তু পোর্টেবল।
আহ কি শান্তি ভাই।
মীর কবির হোসেন ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে, জালুকাঠি থেকে আপনাদেরকে দেখছি। জিয়াউর রহমান ছোটন ভাই দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে বরাবরের মতো এক মিনিট সময় কি দিব?
হ্যাঁ, আর এক মিনিট সময় দিয়ে আমি একটু বলে দিই, অনেক দর্শক অনেক পরে জয়েন্ট হয়েছেন।
ওকে
আজকে যে লাইভটা আমাদের দেখতেছেন, এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে হবে, যেটা কোম্পানি বলে দিছে। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আজকে গিফট আছে ভাই।
ওকে,
সর্বোচ্চ শেয়ারকারী দেখা যাচ্ছে আপনি দশটা শেয়ার করে বিজয় হতে পারেন, বিশটা শেয়ার করে আপনি বিজয় হতে পারেন, পঞ্চাশটা শেয়ার করে আপনি বিজয় হতে পারেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই কোলারটা আজকে গিফট। আর যারা হ্যাঁ টাকা ছাড়া ভাই, এক টাকা লাগবে না।
টাকা ছাড়া, মানে দেখেন জীবনে তো অনেক লটারি ধরছেন টাকা দিয়া, আজকে একটা দুইটা পাঁচটা সাতটা দশটা শুধু কমেন্ট করেন এবং শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি শুধু হ্যাঁ। আর যারা শেয়ার না করতে পারতেছেন তারা আপনার মোবাইলে যে ভিডিওটা দেখতেছেন আপনি জাস্ট কমেন্ট করেন, একটা না আপনি চাইলে দশটা কমেন্ট করেন, আপনি তো কোনো টাকা পয়সা লাগতেছে না ভাই।
ভাই আমি যদি পঞ্চাশটা কমেন্ট করি আমার হবে?
আপনি একশোটা করেন না, সমস্যা নেই, কিন্তু আমি দাম বলার আগে এই প্রোডাক্টটা কত টাকা হতে পারে ওই দামটা আপনি বলতে হবে, সঠিক প্রাইসটা কমেন্টে।
ওকে লিজা শাহানাজ,
যদি মিলে যায় আপনি দুইজনকে দুইটা গিফট।
ওকে টাকা ছাড়া দুইজনে কিন্তু দুইটা পাবেন।
হ্যাঁ
সময় কিন্তু এক মিনিট, এর মধ্যে কিন্তু এই কুলারের দাম কমেন্ট করতে হবে।
জি জি
এরপরে যারা প্রাইসটা কমেন্ট করবেন তারা কিন্তু আর পুরস্কারটা কিন্তু পাবেন না, এবং শেয়ার করে কিন্তু শেয়ার দামটা কমেন্ট করেন।
হ্যাঁ অবশ্যই পাবেন না। হ্যাঁ
ওকে, এমডি নূর আহমেদ ভাই সতেরো হাজার নয়শো টাকা হতে পারে।
জি
সাইফুল ইসলাম ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। সোহেল ভাই আমাদেরকে দেখছেন ঢাকার নিউ মার্কেট থেকে, এইটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই বেশি করে কমেন্ট করেন, সমস্যা নেই।
এমডি সীমা ইসলাম তেরো হাজার টাকা হতে পারে। লামিয়া লিজা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
রিপন ভাই উনি বলতেছেন ভাইয়া এটার মধ্যে কি ঠান্ডা পানি দেওয়া যাবে?
আপনি ঠান্ডা পানি দেন, বরফ দেন, যেভাবে খুশি দেন। আমি তো জাস্ট নর্মাল পানিতে দেখেন ভাই বাতাসটা কি ঠান্ডা। আপনি ঠান্ডা পানি কেন দিবেন? ঠান্ডা পানি যদি আপনি চান ঠান্ডা পানি এখান দিয়ে দিয়ে দিতে পারবেন, যদি আপনি চান এখানে বরফ দিয়ে দিতে পারবেন। আমার কাছে বরফ আছে, আমি একটু দেখায় দিই।
ওকে ওকে
ধরেন কারো বাসায় যদি ফ্রিজ থাকে, আপনি জাস্ট এইভাবে বরফ ধরবেন আর এই যে এইভাবে এখানে দিয়ে দিবেন ভাই, যেভাবে খুশি এইভাবে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম ওকে, মানে বরফ কিন্তু বরফ কিন্তু লাগবে না তাই তো?
হ্যাঁ বরফ লাগবে না ভাই, বরফ ছাড়া আজকে air cooler নিয়ে আসছি ভাই। অনেকের বাসায় ফ্রিজ থাকে না, বরফ থাকে না, ঠিক আছে? হ্যাঁ জি দিতে হবে না,
হ্যাঁ, মানে এইরকম বরফ কিন্তু এখন আর দিতে হবে না, এগুলা কিন্তু একেবারে বরফ ছাড়াই কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু দিবে।
আমি বরফ ছাড়াই বাতাস খাবো আজকে ভাই। এই যে দেখেন, এই যে আমি ছেড়ে দিলাম, এখানে যে কুলিংটা দিয়ে দিলাম, এই যে দেখেন পানিটা ওঠা শুরু করে দিছে ভাই।
ওকে, ওমর ফারুক ভাই সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
হ্যাঁ
রুসামণি পঁচিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। নাইমুল ইসলাম ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। মনিরুল ইসলাম ভাই তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। সাইফুল ইসলাম মিঠু, তাপস তাপস হাজার পাঁচশ ভাই আপনি কি লিখছেন আবার একটু লেখেন।
জি
বাবু বড়ুয়া ষোলো হাজার টাকা হতে পারে। ওকে, কমেন্ট করতে থাকেন। পিছনে কিভাবে কাজ করে আবার একবার দেখাবো দর্শকদেরকে।
এই যে আরেকবার একটু দেখা দিই দর্শকদেরকে। এই যে ভাই এক পাশে হানিকম প্যাড, এক পাশে হানিকম প্যাড, এক পাশে, তার মানে কি এটা তিনও পাশে আপনি হানিকম প্যাড পাচ্ছেন।
ওকে, যারা ওকে হুম
এই পাশ থেকে নেন, এই পাশ থেকে নেন, গরম হাওয়াটা জাস্ট এখান থেকে টেনে আপনি এখান থেকে ঠান্ডা হাওয়াটা দিয়ে দিবে। ভাই এসির কাজটা কি জানেন?
ওকে কি
এসিটা হচ্ছে রুমটাকে ঠান্ডাটা জমায় রাখে।
হুম
ওই এসিটা হচ্ছে অ্যালার্জি হয়, চুলকানি হয়, এসির হাওয়াটা কিন্তু সবাই সহ্য করতে পারে না।
আচ্ছা।
আবার এসি এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায় না।
ওকে,
এই এয়ার কুলারটা কি করবেন, আপনার আম্মু রান্না করতেছে কিচেন রুমে, ওইখানে কিন্তু এসির ব্যবস্থা থাকে না। এটা চাইলে আপনি ধরেন যে একভাবে এখন আপনি রান্নাঘরে নিয়ে এইভাবে রেখে দিলেন, আবার রান্নাঘরে কাজ শেষ, আবার আপনি ড্রয়িং রুমে নিয়ে এইভাবে রেখে দিলেন, ড্রয়িং রুমে কাজ শেষ, আবার আপনার রুমে নিয়ে বেডরুমে এইভাবে রেখে দিলেন।
মানে ওকে,
যেভাবে খুশি ওইটা ওইভাবে নিয়ে যেতে পারবেন এবং এক রুম থেকে আরেক রুম ইউজ করতে পারবেন। গাছতলা ইউজ করেন আর পাঁচতলা ইউজ করেন, যেভাবে খুশি ওইভাবে ইউজ করেন।
মানে দেখেন একবার জাদুর বাক্সের মতো।
হ্যাঁ, পুরো জাদুর বাক্সের মতো ভাই। এটা হচ্ছে পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে পঁয়ষট্টি লিটার, এবং প্রত্যেকটা কুলারের সাথে একটা করে রিমোট পাবেন ভাই।
ওকে ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
হ্যাঁ জি,
এই ফাঁক আচ্ছা তিরিশ সেকেন্ড দেই আরো।
আরো তিরিশ সেকেন্ড দিতে চাচ্ছেন?
হ্যাঁ, কলিজার ভাই বোনেরা ধোমায়া কমেন্ট করতেছে যেমন।
আচ্ছা জান, আপনি বলছেন অনেক প্রবাসী ভাইয়ের অনেক পরে ভিডিওটা পায়, তাহলে আমি আরেকবার বলে দিই, আজকে যে লাইভটা দেখতেছেন আর মাত্র তিরিশ সেকেন্ড সময় থাকবে।
ওকে
আজকে যে লাইভটা দেখতেছেন এই লাইভের সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে আপনার।
হুম
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই কুলারটা আপনার বাসায় চলে যাবে গিফট।
ওকে
আর যারা শেয়ার না করতে পারবেন অবশ্যই তারা কমেন্ট করবেন, কমেন্টে আমি দাম বলার আগে দামটা বলতে হবে। যদি আমার দামের সাথে কারো দামটা মিলে যায় তাদের দুইজনকে দুইটা গিফট করা হবে।
ওকে নাইলা
আর যারা এটা একটা কিনতে চাচ্ছেন, এই যে দেখেন ভাই, এটা একটা গিফট, বড় ভাই কিনবেন, ছোট ভাই গিফট।
ওকে নাইলা আক্তার, ওকে নাইলা আপু কমেন্ট করেছেন নয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
হ্যাঁ
আকাশ ছোঁয়া স্বপ্ন বারো হাজার টাকা হতে পারে।
জি,
শান্ত কাজী দশ হাজার টাকা হতে পারে। সুহেল ভাই সৌদি আরব থেকে বলছি সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। লিজা আক্তার আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমার কাছে অর্ডার করার সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন ভাই, আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
ওকে হুম
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং ভিডিও স্ক্রিনের উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশ মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, বাকি টাকা এই প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
okay Ashraful Mondal nice product, আসলেই কিন্তু ভাইয়া খুবই চমৎকার। আরিফুল ইসলাম ভাই বাইশ হাজার টাকা হতে পারে। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দাম কত রাখছেন?
হ্যাঁ, কমেন্টটা আপনি অফ করে দেন ভাই।
ওকে
এটার দাম তো ভাই মেলা দাম ভাই, আজকে কইছি আটচল্লিশ ঘন্টা রমজান মাসে অফার দেবো আটচল্লিশ ঘন্টার জন্য।
ধরুন আমি তো কইছেন রমজান মাসে না আটচল্লিশ ঘন্টা চলবে না, কারণ কলিজার ভাই বোনেরা ধোমায়া কমেন্ট করতেছে, তিন দিন করে দেন।
তাহলে ভাই আচ্ছা যান বাহাত্তর ঘন্টা করে দিলাম।
ওকে, তিন দিনের অফার
কিন্তু ভাই আমি বারবার বলতেছি বাহাত্তর ঘন্টার ভিতরে এই প্রোডাক্টটা কিনতে হবে, বাহাত্তর ঘন্টা পরে কিনবেন দাম কিন্তু বেড়ে যাবে ভাই।
ওকে থাকবে আজকে।
হ্যাঁ, আজকে রেগুলার প্রাইসটা বলবো, রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার আটশো টাকা, আর আজকে থাকবে পঁয়ষট্টি লিটার ধামাকা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম ওকে আজকে থাকবে ধামাকা অফার। হ্যাঁ মাত্র মাত্র
হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই পঁয়ষট্টি লিটার। আরে এই যে দেখেন ভাই, এটা হচ্ছে পঞ্চান্ন লিটার ছোট ভাই ভাই এটা নিবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ছোট ভাই পঞ্চান্ন লিটার, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, জিরার দামে হীরা ভাই, একদম পানির দামে দিয়ে দিতেছি বাহাত্তর ঘন্টার জন্য।
এই সুযোগ হারালে
হ্যাঁ, এই সুযোগ হারালে আর হবে না।
কাঁদতে হবে আড়ালে।
হ্যাঁ,
ওকে, খুব চমৎকার কিন্তু এই এসি কুলার আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন এবং শেয়ার করে কিন্তু টাইম লাইনে রেখে দিবেন।
হ্যাঁ জি
সবাইকে আবার একবার শুভেচ্ছা জানাচ্ছি এবং গ্যারান্টি ওয়ারেন্টি কথাটা বলে দিবেন।
জি, পাঁচ বছরের ভিতরে যে কোনো প্রবলেম করবেন without cost free service.
Okay
এক বছরের ভিতরে যদি মোটর জ্বলে যায়, পড়ে যায়, রিপ্লেস চেঞ্জ।
ওকে, তো দর্শক চমৎকার এই এসি কুলার, মানে একবার দেখেন তুফান কিন্তু লাগায়া দিছে, দেখেন অবস্থা, ওরে ভাই মানে সব উড়ে নিয়ে যেতেছে,
হ্যাঁ ভাই, একেবারে তুফান ভাই, এই যে দেখেন সব জায়গায় তুফান ভাই। হ্যাঁ, আবার এই যে বড় ভাই নিবেন, ছোট ভাইয়ের সাথে গিফট।
তুফান কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, সাথে চোদ্দ হাজার,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো পঞ্চান্ন লিটার আর পঁয়ষট্টি লিটার পনেরো হাজার পাঁচশো।
সাথে কিন্তু এইরকম একটা ছোট কুলার কিন্তু আপনাদের আছে, এটা কিন্তু সাথে দেখে বুঝে নেবেন।
হ্যাঁ, যেটাই নেন। হ্যাঁ জি, এই যে
ওকে, তিন দিনের কিন্তু ধামাকা অফারে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
লাইভটা বরাবরের মতো কিন্তু শেয়ার করে রাখার অনুরোধ জানাচ্ছি।
জি।